দুই হাজার আট সালে ভারতের মুম্বাইয়ে সন্ত্রাসী হামলায় সাজাপ্রাপ্ত তাহাউর হোসাইন রানাকে ভারতের কাছে হস্তান্তরের পক্ষে রায় দিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি আদালত। পাকিস্তানি বংশোদ্ভূত কানাডিয়ান এই ব্যবসায়ীকে প্রত্যর্পণে গত পনেরো আগস্ট যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় একটি আপিল আদালত এই রায় দেন। বর্তমানে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের একটি কারাগারে আটক রয়েছেন তিনি। ওই আপিল আদালতের রায়ে বলা হয়, ভারত যুক্তরাষ্ট্রের প্রত্যর্পণ চুক্তির আওতায় রানাকে ফেরত পাঠানো যায়। তবে এর আগেই অভিযুক্ত ওই ব্যবসায়ীকে ভারতের হাতে তুলে দেওয়ার অনুমতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের ম্যাজিস্ট্রেট আদালত। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিস্ট্রিক্ট আদালতে গিয়েছিলেন রানা। সেই আবেদন নাকচ করে দেন আদালত। এবার ক্যালিফোর্নিয়ার নবম সার্কিটের আপিল আদালত ডিস্ট্রিক্টও আদালতের রায়কে যথার্থ বলে রায় দিয়েছেন। আদালত আরও বলেছেন, ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক রানার বিরুদ্ধে আনা যে অভিযোগের ভিত্তিতে রায় দিয়েছেন, ভারত তার পক্ষে পর্যাপ্ত উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সরবরাহ করেছে। দুই হাজার আট সালের ছাব্বিশ নভেম্বর সন্ত্রাসী হামলার ঘটনায় মুম্বাই পুলিশ চারশো পাঁচ পৃষ্ঠার অভিযোগপত্র দেয়। সেখানেই নাম ছিল পাকিস্তানি বংশোদ্ভূত কানাডিয়ান ব্যবসায়ী রানার। লস্কর-ই তায়েবার হয়ে কাজ করার অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে। রানার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল পাকিস্তানি আমেরিকান ডেভিড কোলম্যান হেডলির সঙ্গে। মুম্বাই সন্ত্রাসী হামলার অন্যতম ষড়যন্ত্রকারী মনে করা হয় হেডলিকে। হামলার আগে ঘটনাস্থল রেকি করে যান তিনি। এদিকে আপিল আদালতের এই রায়ের বিরুদ্ধেও অবশ্য আপিল করতে পারবেন তেষট্টি বছর বয়সী রানা। এখনও তার আইনজীবীদের হাতে নানা বিকল্প আছে। ধারণা করা হচ্ছে, রানাকে ভারতে পাঠানো ঠেকাতে তারা প্রচেষ্টা চালিয়ে যাবেন। মুম্বাইয়ে দুই হাজার আট সালের ওই সন্ত্রাসী হামলায় ছয় মার্কিন নাগরিক সহ মোট একশো ছেষট্টি জন নিহত হন। ওই বছরের ছাব্বিশ নভেম্বর মুম্বাইয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে সন্ত্রাসীরা হামলা চালিয়েছিল। তখন অন্তত দশ পাকিস্তানি সন্ত্রাসী মুম্বাইয়ের তাজ হোটেল সাত ঘণ্টারও বেশি সময় অবরোধ করে রেখেছিল। সেই হামলার এক বছরের কম সময়ের মধ্যে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই শিকাগো থেকে রানাকে গ্রেপ্তার করে। রানার বিরুদ্ধে অভিযোগ আনা হয় সন্ত্রাসী হামলার ষড়যন্ত্রের। চোদ্দ বছর সাজা খাটার পর কারামুক্ত হওয়ার ঠিক আগে ভারত রানাকে প্রত্যর্পণের আবেদন জানায়।